Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটা খুব শর্ট টাইমের জন্য বানাচ্ছি। একটা জিনিস ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার আছে, কারণ তোমরা আমার ফ্যামিলি, তোমাদেরকে না জানিয়ে আমি কোনো কিছু কোনোদিনও করিনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে এই জিনিসটা এমনভাবে হয়ে যাচ্ছে, এত কম সময়ের মধ্যে জিনিসটা মানে তৈরি হয়ে গেল ব্যাপারটা, সিচুয়েশনটা, যে আমি কোনো কিছু ছিল না, আমার হাতে কোনো কিচ্ছু ছিল না। আমি এই ভিডিওটা উইদাউট এনি এডিটিং তোমাদের কাছে পোস্ট করছি, যেটা হচ্ছে মাহির মুখে ভাত নিয়ে তোমাদেরকে আমার কিছু বলার আছে। যেটা হলো, তোমরা জানতে যে উড়িষ্যাতে নয় আগস্ট মাহির মুখে ভাত হচ্ছে। তো কিছুটা প্ল্যান আমাদের ক্যান্সেল করতে হয় for some situation, for some reason. তো ব্যাপারটা হচ্ছে নয়ই আগস্টই মাহির মুখে ভাত হচ্ছে, আজকে হচ্ছে তিন আগস্ট, ঠিক আছে? এই ভিডিওটা যেদিনকে আমি বানাচ্ছি সেই আজকে হচ্ছে তিন আগস্ট। নয়ই আগস্ট মাহির মুখে ভাত, দুই আগস্ট আমাদের প্ল্যান সমস্ত কিছু ক্যান্সেল হয়। ক্যান্সেল হয় বলতে লোকেশন মানে পুরোই চেঞ্জ হয়ে গেছে, লোকেশন চেঞ্জ হয়ে গেছে। তবে একটা কথা ভীষণ মানে বড় একটা ব্যাপার আর ভীষণ ভালো একটা ব্যাপার, সেটা হচ্ছে মাহির মুখে ভাতটা আরো গ্র্যান্ড ভাবে সবাইকে নিয়ে বেশ ধুমধাম করে বড় করে হতে চলেছে। তো তাই জন্য আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ হ্যাপি। ভগবান যা করে ভালোর জন্য করে। আর এই যে এত সুন্দরভাবে আমরা মুখে ভাতটা করতে পারবো এটা সত্যি আমরা ভাবতে পারিনি। তো যেটা হচ্ছে ব্যাপারটা, নয়ই আগস্ট কলকাতাতে, মানে যেখানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কলকাতাতে, তো কলকাতাতেই আমাদের মাহি নয় তারিখ নয় আগস্ট শুক্রবার কলকাতাতেই মাহির মুখে ভাত হচ্ছে, আর খুব ধুমধাম করে হচ্ছে। তো আমি যেহেতু তোমাদেরকে না জানিয়ে কোনোদিনও কোনো কিছু করিনি, তো ভাবলাম যে হঠাৎ করে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। আমার এত বড় একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমাদেরকে না বললে এটা কোনোদিনই কমপ্লিট হতো না। তোমরা সবাই আশীর্বাদ করো মাহিকে, যেন পুরো অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে চলে। আর মাহি মোটামুটি হামাগুড়ি দিতে শিখেই গেছে, সব ব্লগে তোমাদেরকে দেখাবো। আপাতত তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, মানে প্যাকিং অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু আমরা এক দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি। আমি রেডি হয়ে গেছি, মাহি রেডি, পাপা রেডি, সবাই রেডি, জাস্ট আমরা বেরোবো এবারে। তো এই ব্যাপারটাই তোমাদেরকে জানানো ছিল, তার জন্যই একটা আনএডিটেড শর্ট ভিডিও তোমাদের কাছে পোস্ট হবে। আর জানি না তোমাদের কি রিয়াকশন হবে এত বড় একটা চেঞ্জ দেখে। চলো টাটা।